আসে না, আপনাদের মতো করে মোবাইল নিয়ে আসে না, মোবাইল পকেটে।
বাংলাদেশের সঙ্গে উত্তেজনা তৈরি হলেই একতরফাভাবে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা চালায় ভারত। দ্বিপাক্ষিক আলোচনার পথ এড়িয়ে এভাবেই শক্তি প্রদর্শনের নীতি বেছে নেয় দিল্লি। গত বছর বাংলাদেশের নতুন সরকার ক্ষমতা গ্রহণের পর বেশ কয়েকবার ভারতের এই প্রবণতা লক্ষ্য করা গেছে। আন্তর্জাতিক সীমান্ত আইন অনুযায়ী জিরো পয়েন্টের নির্দিষ্ট দূরত্বের মধ্যে কোনো স্থায়ী স্থাপনা নির্মাণ নিষিদ্ধ। বিজিবির দাবি, ভারত বারবার গায়ের জোরে সেই আইন অমান্য করে কাঁটাতারের বেড়া ও ওয়াচ টাওয়ার নির্মাণ করে চলেছে। নতুন করে বাংলাদেশের সঙ্গে উত্তেজনা বাড়ায় আবারও সেই অপচেষ্টা চালাচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ। আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে জয়পুরহাটের পাঁচবিবি সীমান্তে ফের কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করেছে তারা। তবে বাংলাদেশের সীমান্তরক্ষী বিজিবির বাধার মুখে কাজ বন্ধ রেখেছে তারা। রবিবার ভোর থেকে উপজেলার উচনা সীমান্তের ঘোনাপাড়া এলাকায় কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করে বিএসএফ। এই ঘটনার পর ব্যাপক উত্তেজনা বিরাজ করছে বলে জানিয়েছেন ধরঞ্জি ইউনিয়নের সাবেক সদস্য আব্দুল গনি। তিনি জানান, শনিবার ভোর থেকেই পাঁচবিবি উপজেলার কয়া বিওপির আওতাধীন পূর্ব উচনা ঘোনাপাড়া সীমান্তে 281 নম্বর মেইন সীমান্ত পিলারের সাব পিলার 47, 48 ও 49 এলাকায় এই বেড়া দেওয়ার চেষ্টা চলছিল। বিষয়টি টের পেয়ে স্থানীয়রা জয়পুরহাট 20 বিজিবি ব্যাটালিয়নের অধীন কয়া ক্যাম্পে খবর দেন। পরে বিজিবি সদস্যরা ঘটনাস্থলে গিয়ে বিএসএফকে বাধা দেয়। এতে বিএসএফ সদস্যরা কাজ বন্ধ করে সরে যান। তিনি আরও জানান, ওই দিনই এই ঘটনা নিয়ে বিজিবি ও বিএসএফ এর মধ্যে একটি পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। কিন্তু রোববার সকাল থেকে আবারও বিএসএফ এর উস্কানিতে সেখানে উত্তেজনা বিরাজ করছে। ফলে বাধ্য হয়ে বিজিবি সদস্যরা টহল জোরদার করে পজিশন নিয়েছে। সীমান্তের গ্রামবাসী আতঙ্কে রয়েছেন। বর্তমানে ওই এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। বিষয়টি নিয়ে বিজিবির পক্ষ থেকে বিএসএফ এর সঙ্গে যোগাযোগের চেষ্টা চলছে। তবে এই ঘটনায় বেশ কয়েকবার যোগাযোগ করা হলেও নাম পরিচয় প্রকাশ করে তথ্য দিতে অপারগতার কথা জানিয়েছেন বিজিবি কর্মকর্তারা। এর আগে এ বছরের জানুয়ারি ও গত বছরের সেপ্টেম্বরে সীমান্তের ওই এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করছিল বিএসএফ সদস্যরা, কিন্তু বিজিবির বাধায় তা সম্ভব হয়নি। এদিকে সীমান্তে বিএসএফ এর এমন অপতৎপরতার কড়া সমালোচনা করেছেন বিশেষজ্ঞরা। প্রতিবেশী দেশগুলোর সাথে সুসম্পর্ক রক্ষার বুলি আওড়ালেও বাস্তবে কাঁটাতারের বেড়া দিয়ে বিজিবি এবং সাধারণ জনগণের ওপর মানসিক ও শারীরিক চাপ সৃষ্টি করাই ভারতের মূল লক্ষ্যে পরিণত হয়েছে বলে অভিযোগ তুলেছেন তারা।